কি হলো, কাঁদছেন কেন?
সেটা আপনার জানার দরকার নাই।
একটা কথা বলুন তো, আপনি কোথা থেকে এসেছেন আর আপনি যাবেন কোথায়?
জানি না এখন আমি কোথায় যাব। হ্যালো, তুমি আমার ফোন ধরছো না কেন? সেই ভোর থেকে ফোন করেই যাচ্ছি, আর তুমি আমার ফোন তুলছো না।
আমার ফোন সাইলেন্ট করা ছিল, বুঝতে পারিনি।
আমি গেদে বর্ডার পার হয়ে ইন্ডিয়ায় চলে এসেছি।
কি? তোমাকে এত নিষেধ করা সত্ত্বেও চলে এসেছো? তুমি এখন কোথায় আছো?
এটা কোন জায়গা? কৃষ্ণনগর বাস স্ট্যান্ড লেখা আছে। এখন আমি কোন দিকে যাব?
দেখো, আমাদের এই সম্পর্ক আমার ফ্যামিলি কখনোই মেনে নেবে না। তুমি বাংলাদেশে ফিরে যাও।
কি? তখন তো ফোনে খুব বড় বড় কথা বলতে, আমাকে নাকি দেশের বর্ডার ভেঙে নিয়ে আসবে, বিয়ে করলে তোমাকেই করব। আর আমি এখন যখন সবকিছু ছেড়ে চলে এসেছি, আর তুমি আমাকে দেশে ফিরে যেতে বলছো। Hello, hello.
এই শালা প্রেম ভালোবাসা এরকমই হয়, হাজারো স্বপ্ন দেখিয়ে মাঝপথে ছেড়ে চলে যায়। কি হলো, তুমি সিগারেট খাবে?
হ্যাঁ, শুনেছি নাকি সিগারেট খেলে টেনশন কমে।
ঠিক আছে, তুমি অত টেনশন করো না, তোমার বয়ফ্রেন্ডকে আমি খুঁজে দেবো। গাড়িতে ওঠো।
না, আমি যাব না।
এত রাতে কোথায় যাবে? ওঠো তো।